আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবক নাম্বার এগারো, তাশদিদ। আমরা জানি যে তাশদিদ, এই যে চিহ্নটা আছে, এই চিহ্নটার নাম হলো তাশদিদ। আর তাশদিদ হলো অক্ষর দুবার উচ্চারণ হয়, একবার আগের অক্ষরের সাথে সাকিন হয়ে আর একবার নিজে নিজে। তো সেই বিষয়টা এখানে লেখা আছে, দেখো, যে অক্ষরের উপরে তাশদিদ থাকে সেই অক্ষরকে দুইবার পড়তে হয়, প্রথমে পূর্বের অক্ষরের সাথে মিলিয়ে আর দ্বিতীয়বার কেবল সেই অক্ষরটি। আর দ্বিতীয় কায়দা আছে, মিম এবং নুন এর উপরে তাসদিদ হয় তখন গুন্না করা ওয়াজিব, অর্থাৎ এক আলিফ পরিমাণ গুন্না করে পড়তে হবে। মিম এবং নুনের উপরে যদি তাসদিদ থাকে তখন এই নুন তাসদিদ আর মিম তাসদিদকে এক আলিফ পরিমাণ গুন্না করা ওয়াজিব, আর গুন্নার পরিমাণ এক আলিফ সমতুল্য, এটা এখানে লেখা আছে। এটা আমরা অবশ্যই সবাই মুখস্থ করে নিয়েছি। তারপরে অনুশীলন দেখেন, এখানে অনুশীলন, এখানে কীভাবে আমরা পড়ব। হামজা বা জাবার আব, বা জাবার বা, আব্বা। তো দেখেন না, এই বার উপরে তাসদিদ আছে, তাহলে তাসদিদটা দুবার পড়তে হবে। একবার আগের অক্ষরের সাথে, আগের অক্ষরে হামজা আছে, তাহলে হামজার সাথে যখন আমরা পড়ছি তখন কিন্তু সাকিন করছি। দেখেন, হামজা বা জাবার আব, যেমন এখানে লিখে আমি দেখাচ্ছি। দেখেন, এই যে আব্বাটা আছে, এরা কিন্তু আসলে এই ছিল হামজা বা জাবার আব, বা জাবার বা, আব্বা। বুঝতে পারছেন? হামজা বা জাবার আব, বা জাবার বা, এরকম আলাদা আলাদা ছিল। তো এই দুটোকে একসাথে জুড়ে দিয়েছে, দিয়ে উপরে একটা তাসদিদ দিয়ে দিয়েছে। অর্থাৎ এই বার উপরে যখন তাসদিদ আছে তখন পড়তে হবে বাটাকে হামজার সাথে মিলিয়ে সাকিন করে পড়তে হবে, এবং বাটাকে যখন নিজে নিজে পড়ছি তখন তার উপরে জবর আছে, যেমন হামজা বা জাবার সাকিন করে পড়ছি প্রথমটা যখন হামজার সাথে মিলাচ্ছি, আর যখন বাকে পড়ছি তখন সিম্পল বা জাবার বা পড়ছি, তাহলে হয়ে যাচ্ছে আব্বা। এবারে আমাদের কায়দা নাম্বার, সবক নাম্বার আমরা দশে পড়েছিলাম যে হরুফে কলকলা পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচটা অক্ষরের উপরে যখন সাকিন হয় তখন এই পাঁচটা অক্ষরকে ধাক্কা দিয়ে আলাদা করে পড়তে হয়, অর্থাৎ কলকলা করে পড়তে হয়। তাহলে দেখেন, এই যে আব্বাটা যখন আমরা পড়ছি, বাটাকে যখন আমরা আগের অক্ষরের সাথে মেলাচ্ছি তখন কিন্তু বাটা সাকিন হচ্ছে, হামজা বা যাবার আব। তাহলে এই বাটাকে কলকলা করে পড়তে হবে সাকিন হওয়ার কারণে, কারণ বাটা কলকলার পাঁচটি অক্ষরের মধ্যে একটি, কফ, ত, বা, জিম, দাল। তো সুতরাং বাকে কলকলা করতে হবে। আব্বা, ইব্বা, হামজা বাজের ইব, বা জবর বা, ইব্বা, হামজা বা পেশ উব, বা জবর বা, উব্বা। ঠিক ওই রকম ভাবে জিম, হামজা জিম জের is, gym জবর যা। দেখেন এখানে এই যে ইজ্জাটা, এটা আমি যদি ভেঙে লিখি তাহলে কিন্তু এইরকম আছে, হামজা জিম জের, এখানে প্রথম সাকিন করে দেন, আর তারপরে জিম জাবার যা। এটা কিন্তু আসলে এই এই ছিল, হামজা জিম জের is, gym জাবার যা, ইজ্জা, এইটার আসল এটাই ছিল। তাহলে দেখেন এই জিমটা সাকিন হচ্ছে, আর আমাদের কায়দা জানা আছে যে হরফে কলকলা পাঁচটি, কফ ত বা জিম দাল। তো সুতরাং এই পাঁচটা অক্ষরের মধ্যে যদি কোনো একটা অক্ষরের উপর সাকিন হয় তাহলে কলকলা করে ধাক্কা দিয়ে পড়তে হবে। তাহলে আমাদের এটা ধাক্কা দিয়ে পড়তে হবে, ইজ্জা, ইজ্জি, হামজা জিম জের is, gym জের জি, ইজ্জি, হামজা জিম পেশ ইজু, জিম পেশ জু, ইজু। আর এটা নুনের উপর তাসদিদ এসছে, সুতরাং নুনটাকে গুন্না করে পড়তে হবে। হামজা নুন জবর আন, নুন জাবার না, আন্না। হামজা নুন জের ইন, নুন জের নি, ইন্নি। হামজা নুন জের ইন, নুন আলিফ জাবার না, ইন্না। এবারে আপনাদের থেকে আমি শুনবো। হ্যাঁ, সর্বপ্রথম এমডি, না এমডি নয়, হাসান আলী ভাই শোনান প্রথম লাইনটা, জলদি জলদি শোনান।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই দেখেন শুধু টানাটা শোনান। দেখেন যেমন আব্বা, ইব্বা, উব্বা, আত্তি, ইত্তি, উত্তি, এরকম টানা টানা শোনান।
হামজা।
যেহেতু আপনাদের এটা আহ সুন্দরভাবে পুরো তৈরি করে নিয়েছেন, ওই জন্য শোনান।
আব্বা, ইব্বি, উব্বি, আহ, উব্বা,
হুম। এ- ইব্বা, দেখেন, যেটা ভুল হবে সেটা আপনি বানান করে নেন, এটা ঠিক করে পড়েন।
ইব্বা। হা- হামজা বাজের ইব, বাজর বা, ইব্বা।
হ্যাঁ, তারপরে পড়েন।
উব্বা।
চলেন চলেন, তারপরে চলেন।
আব্বি, আ, আত্তি, আত্তি।
মাশাল্লাহ, মাশাল্লাহ।
ইত, ইত্তি।
হুম।
উত- উত্তি।
মাশাল্লাহ, ঠিক আছে, তারপরে চলেন। আচ্ছা ঠিক আছে, মাইক বন্ধ করেন।
ইজ্জা।
এমনি মুজাফফর আলী ভাই পড়েন, এমনি মুজাফফর আলী ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম।
ইজ্জা, ইজ্জি, ইজ্জু, আন্না, ইন্নি, ইন্না।
হুম। গুন্না করেন, নুন গুন্না করেন, আন্না।
আন্না, ইন্নি, ইন্না।
ইন্না, একালি পরিমাণ শেষে টান দেন, নুনের পরে আলিফ আছে।
ইন্না,
ঠিক আছে, মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে, ঠিক আছে।
ইন্না।
আচ্ছা আব্দুল, না না, মাইক বন্ধ করেন, এক লাইন করে সবার সুযোগ দিন।
নিচেটা পড়বো হুজুর?
আব্দুল গফফার ভাই পড়েন।
হুম, চলেন আব্দুল গাফফার ভাই।
আমার মানে বাসে আছি আমি তো।
আব্দুল গাফফার ভাই, আপনার প্রচুর আওয়াজ আসছে।
আমার এই বাসে আছি, বাসে।
ঠিক আছে, মাইক বন্ধ করে নেন, মাইক বন্ধ করে নেন। ফুলবার আলী ভাই খোলেন, ফুলবার আলী ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম।
জাব্বা জিব্বি জাব্বি
জাব্বা, এটা আপনি বা- বানান করেন, কেটে কেটে বানান।
জাব্বা জিম জিম বাজের জি বা জবর বা জিব্বা।
জিম বাজের জিব, কলকলা তো করবেন, বার উপরে সাকিন হচ্ছে, জিম বাজের জিব, ধাক্কা দেন, বার উপরে ধাক্কা দেন, জিব।
জিম বাজের জিব জিম বাজের জিব জিম বাজের জিব বা জবর বা জিব্বা
হুম। বা জাবার বা, জিব্বা।
জিব্বা।
হ্যাঁ, তারপরে শোনান।
জিম বা পেশ বু জিম বা পেশ জু বা জবর বা বা জিম বা পেশ জুব।
জিম বা পেশ জুব। এই দেখো, এ- এগুলো পড়ার সময় আমি ফুলবার ভাই মাইক বন্ধ করে নেন, আমি একটু পড়ে দিচ্ছি দেখেন। ফুলবার ভাই মাইক বন্ধ করে নেন। জাব্বা, জিব্বা, জুব্বা, জাব্বি, জিব্বি, জুব্বি, এগুলো এরকম পড়া শোনাতে হয়, ঠিক আছে? আচ্ছা, আব্দুর রাজ্জাক ভাই বলুন তো। আব্দুর রাজ্জাক শেখ। মেজারুল হক ভাই খোলেন, মেজারুল হক। হ্যাঁ, তারপরের লাইনটা পড়েন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
চলেন। ফা আইন জাবার ফা, আইন জাবার আ, ফা আ।
ফা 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 আইন ফা আইন ফা আ ফা।
দেখেন এ- একটা বিষয় সবাইকে বলছি শোনেন, মেজরুল ভাই আপনি একটু শোনেন। দেখেন এখানে যে আইনের উপরে তাসদিদ আছে, এটাকে যদি আমি খুলে লিখি বা ছাড় করে লিখি তাহলে ঠিক এমন হবে। দেখেন, ফা আইন, প্রথমে ফা জাবর, আর আইনটা সাকিন হবে, তারপরে আইন জাবার আ হবে। ফা আইন জাবার, অর্থাৎ আইনটা প্রথমে সাকিন হচ্ছে, ফা আইন জাবার আ। তাহলে এই যে আইনের উপরে সাকিন হচ্ছে, এই আইনটা কিন্তু হরফে কলকলার মধ্যে নয়। কফ, ত, বা, জিম, দাল, এই পাঁচটা অক্ষরের মধ্যে নয় কিন্তু। সুতরাং এই আইনের উপরে যদি সাকিন হয়, আইনটা কলকলা হবে না। কারণ শুধু সাকিন হলে কলকলা হবে না, ওই পাঁচটি অক্ষরের মধ্যে সাকিন হলে কলকলা হবে। তাহলে আইনটা কলকলা করে পড়ার কোনো প্রয়োজন নেই, তবে আইনটা গলার ভিতর থেকে উ- উচ্চারণ হয়, সেটা বলতে হবে ফা আ।
আলিফ
চলেন।
আই আইন আলিফটা পড়তে হবে না হুজুর?
হ্যাঁ, ওটা তো আমি প- প- প্রথমটার উদাহরণ দিলাম, তারপরে এটা পড়েন আপনি।
ফা আ।
ফা আ।
ঠিক আছে, ঠিক আছে, মাশাআল্লাহ।
ফা।
মাইক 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 বন্ধ করে নেন। আচ্ছা, এরা এরকম কে শোনাতে পারবেন যে আপনি না আহ, কেটে কেটে বানান করে টানা টানা শোনাতে হবে, কে পারবেন? হাত উঁচু করেন। হ্যাঁ, এমডি মুজাফফর ভাই শোনান।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফা আ
দাঁড়ান এক মিনিট। চলেন, চলেন, শোনান।
ফা আ কু ই ইয়াকা
হ্যাঁ, এটা কু, এটা কু we, wow zero we, কু we, cough calf ওয়াও জের কু, ওয়াও জের বি, কু উই.
কু ই। হ্যাঁ হুজুর, ওয়াইয়ের নিচে জের থাকলে ওটা উই হয়ে যায়।
হ্যাঁ ঠিক আছে, পড়েন, ঠিক করে পড়েন।
কু উই কু উই ইয়াকা ইয়াজুন ইয়াকা ইয়াজুন্নু সুম্মা
হ্যাঁ ঠিক আছে, তারপরে? তারপরে ইয়াকা। মাস নু টান দিচ্ছে কেন? ইয়াদুন গুন্নাটা করেন, গুন্নায় টান দেন, কিন্তু নু বলে টান দেওয়া যাবে না, কারণ নুনের উপরে পেশ আছে, পেশটা তাড়াতাড়ি পড়তে হয়। ইয়াদুন নু।
ইয়াজুন্নু
মাশাআল্লাহ।
সুম্মা
সুম্মা।
সুম্মা সুইরাত।
ঠিক আছে, মাশাআল্লাহ। ঠিক আছে, হাসান আলী ভাই পড়েন শেষেরটা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুইরাত।
সুইয়িরত, সুইয়িরত, সিন আইন পে সুই, আইন সু, সিন ইয়া পে সুই, ইয়াজের ই, সুই ই, র তাজবর রত, সুইয়িরত।
সুই সুইরাত।
হ্যাঁ,
সুইরাত।
তারপরে?
সুইরাত।
মাশাআল্লাহ, খুব সুন্দর আইন উচ্চারণ করেছেন, ঠিক আছে, তারপরে?
উতিলাত।
উত্তিলাত, কফ ত, আমি বলেছিলাম না পাঁচটা অক্ষর কফ ত বা জিম দাল, এই ত, তটা সাকিন হচ্ছে, তাহলে তটাকে ধাক্কা দিতে হবে, কলকলা করতে হবে।
উত্তিলাত।
উত্তিলাত, উত্তিলাত।
উত্তিলাত।
ঠিক আছে, মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে।
উত্তিলাত।
হাসান আলী ভাই মাইক বন্ধ করে নেন। তাহলে আমরা দুটো র পুর এবং বারিকের পড়াটা আমরা পড়ে নিয়েছি, এবার আমরা র পুরের পড়াটা শেষে পড়বো। আহ র পুরের ইজরা করতে হবে, এটা পড়ে ইজরা করতে হবে। কে পারবেন হাত উঁচু করে? আচ্ছা ঠিক আছে, হাসান আলী ভাই পড়েন। প্রথমে কেটে কেটে বানান করেন, তারপরে ইজরা করবেন।
হাসান আলী ভাই মাইকটা খুলে নেন, মাইক বন্ধ হয়ে আছে।
জি হুজুর।
হুম, চলেন।
মিম র জের মির,
মাশাআল্লাহ,
সাদ আলিফ জবর স, মির স, দাল আলিফ জবর দা, মির স দা।
খুব সুন্দর হয়েছে, ঠিক আছে। এবারে ইজরা করেন, ইজরা।
মিমের নিচে জের আছে, যেটি হলো পুর পুর করে পড়তে হয়।
না, যেটি হলো হারাকাত, প্রথমে আপনি যে পড়াটা হারাকাতের পড়া সেগুলো পড়ে নেন, শেষে বলবেন।
হ্যাঁ, যে যেটি হরফ হালাতি।
হ্যাঁ, যেটি বলা হয় হারাকাত, হারাকাতের পড়া তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ।
যেটি যেটি হলো- মিমের নিচে জের আছে, যেটি হলো হারকাত, হারকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান টান দেওয়া নিষেধ।
হ্যাঁ, রয়ের উপরে সাকিন আছে,
রয়ের উপরে সাকিন আছে। আহ,
সাকিন আলা অক্ষরকে ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়, এটা সেই সবক নম্বর দশে হয়ে গিয়েছে।
সা- সাকিন হলো, জি,
সাকিন আলা অক্ষরকে ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়।
জের আছে, মিলিয়ে পড়তে হয়।
হ্যাঁ, তারপর তারপরে র সাকিনের কায়দাটা বলেন। র সাকিন এসছে, তার আগে জের এসছে, কি-
র সাকিন আছে, তারপরে জের আছে,
তার আগে জের এসছে,
তার আগে জের আছে।
কিন্তু তারপরে হরফে মুস্তালিয়ার সাতটি অক্ষরের মধ্যে সোয়াদ এসছে, ওই জন্য করে ওটাকে পুর করে পড়তে হবে। বুঝতে পেরেছেন কায়দাটা বলেন? ইজরাটা বলেন যে র সাকিন, তার আগে জের এসছে, কিন্তু তারপরে হরফে মুস্তালিয়ার সাতটি অক্ষরের মধ্যে সোয়াদ এসছে, ওই জন্য করে রকে পুর করে পড়তে হবে।
র সাকিন, র র তার আগে জের আছে,
তার আগে জের এসছে, হ্যাঁ, তারপরে হরফে মুস্তালিয়া সাতটি অক্ষরের মধ্যে সোয়াদ এসছে,
তারপরে তার হরফে, সাতটা হরফে, হরফ- হরফে
হরফে মুস্তালিয়া, হরফে মুস্তালিয়ার সাতটি অক্ষরের মধ্যে,
হরফে মুস্তালিয়া সাতটা হরফের মধ্যে সোয়াদ হচ্ছে,
ওই জন্য করে রকে পুর করে পড়তে হবে।
আহ, র পুর করে পড়তে হবে।
হুম, ঠিক আছে। তারপরে সাত আলিফ জাবার স, আলিফের ডান দিকে সদের উপর জবর আছে, আলিফে মাদ্দা, আলিফে মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। ওইরকম আল- আলিফের ডান দিকে দালের উপরে জবর এসেছে, এটি হলো আলিফে মাদ্দা, আলিফে মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। এইরকম ভাবে আমাদের ইজরাটা করতে হবে, ঠিক আছে? শুধু র সাকিনের ইজরাটা বাড়তি, বাকি তো সব পুরোনো ইজরা। যে র সাকিন এসছে, তার আগে জের এসছে, আর তারপরের অক্ষর হরফে মুস্তালিয়ার সাতটি অক্ষরের মধ্যে ত এসছে, ওই জন্য করে রকে পুর করে পড়তে হবে।
জি।
এই ইজরাটা ম- আমাদের মুখস্থ করতে হবে। ঠিক আছে, মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর শুনিয়েছেন। মাইক বন্ধ করে নেন। আমরা একটু আহ, ইয়ের দিকে যাব, যেটা আমাদের শেষ প্রশ্ন ছিল এখানে, মাখরাজের প্রশ্ন, এক থেকে নিয়ে ছ নম্বর। তাহলে আরো একবার আমি রিভাইজ করে দিচ্ছি যে মাখরাজ মানে উৎপত্তি স্থল, মানে প্রত্যেকটা অক্ষরের উচ্চারণ কোত্থেকে হয়। তো এক থেকে নিয়ে ছ নম্বর মাখরাজ পর্যন্ত আমাদের হয়েছিল। তো আজকে শুধু এই সেই ছটাই মাখরাজ একটু রিভাইজ হবে। দেখেন, প্রথম যে হরফে হলকি আমরা ছটা পড়েছিলাম, ওহো, হামজা হা, আইন হা, গইন খ। তো সর্বপ্রথম সেই ছটা অক্ষরের মাখরাজ প্রথম নিয়ে এসেছে, হামজা হা, আইন হা, গইন খ। অর্থাৎ যে হরফে হালকি ছয়টি, হামজা হা, আইন হা, গইন খ, সেই ছটা মাখরাজ প্রথম নিয়ে এসছে। তো হামজা হার মাখরাজ এই গোলার শেষের দিক থেকে উচ্চারণ হয়, এই গোলার শুরু হতে উচ্চারণ হয়। আর আইন হা মাঝখান হতে উচ্চারণ হয়, আর গইন খ গলার শেষ ভাগ হতে উচ্চারণ হয়। তো এই তিনটে মাখরাজ আমরা প্রথমে পড়েছিলাম। তারপরে দেখেন চার নম্বর মাখরাজটা জিভের গোড়া এবং তার বরাবর উপরে তালুর সাথে লাগিয়ে উচ্চারণ হয়, দুই নোক্তাওয়ালা কফ। আর পাঁচ নম্বর মাখরাজ জিভের গোড়া হতে একটু আগে বেরিয়ে তার বরাবর উপরের তালুর সাথে, তিনটে পরস্পর আছে। আর ছ নম্বর মাখরাজ জিভের মাঝখান, তাহলে একটা হলো জিভের গোড়া, একটা হলো জিভের গোড়া থেকে একটু আগে, সেটা হলো কাফ। আর জিম শিন ইয়া, এই তিনটে মাখরাজ হলো জিভের মাঝখান ও তার বরাবর উপরে তালুর সাথে লাগিয়ে উচ্চারণ হয়। তা আমি বলে দিয়েছিলাম যে মাখরাজ উচ্চারণ করার জন্য যে প্রত্যেকটা অক্ষর শুরুতে আপনি হামজা জবর লাগিয়ে নেন আর সেই অক্ষরটাকে সাকিন করে দেন, জিমটা সাকিন করে দেন, তাহলে হয়ে যাবে আজ, আজ, ইজ, উজ, এই যে জিমের মাখরাজ আদায় হয়ে যাচ্ছে। তো আপনারা শুধু মুখস্থ করে নেবেন। আর এই মাখরাজ এমন একটা বিষয় যে অনেকের একদিনের মধ্যে মাখরাজটা খুব সুন্দরভাবে যেখান থেকে মাখরাজ উচ্চারণ হয় ওই অক্ষরটা সেই অক্ষরটা সেখান থেকে উচ্চারণ করতে পারে। আর অনেকের এমনও হয় যে তারা quran শরীফ পড়তেই থাকে কিন্তু মাখরাজ যে আসল যে উচ্চারণের স্থল সেই জায়গা থেকে উচ্চারণ করতে পারে না। তো এটা শুধু আপনাদের প্র্যাকটিস, আপনার প্র্যাকটিস করবেন ওর থেকে আর বেশি করে যার যতটা হয়। আলহামদুলিল্লাহ, ঠিক আছে, মাশাআল্লাহ। আজকের সবক আমাদের এই পর্যন্ত।
হুজুর, এটা কি রেকর্ডে থাকবে? আমি তো দুটোই।
হ্যাঁ আবুল কালাম ভাই, হ্যাঁ আজকের যে দুটো সবক হলো দুটো সবক সব রেকর্ডিং এ থাকবে, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
তবে তবে প্রথম যে সবকটা হয়েছে ওটা আমাদের মেন সবক হয়েছে, সেজন্য করে ওটা আজকের আপনারা গ্রুপে পেয়ে যাবেন। এবং দ্বিতীয় যে সবকটা হয়েছে ওটা আপনারা পেয়ে যাবেন, তবে সময় লাগবে, দেরি হবে, ঠিক আছে। প্রত্যেকটা রেকর্ডিং চেক হয়, সেটাকে ঠিক করতে হয়, তারপরে আপনাদের গ্রুপে ছাড়তে হয়, ঠিক আছে। তো দুটো একসাথে ছাড়া হবে না, ঠিক আছে, মাশাআল্লাহ।
ঠিক আছে।
হ্যাঁ হাসান আলী ভাই কিছু বলছেন, জলদি বলেন।